পাঁচতারকা বা নামিদামি হোটেলে রাত কাটানোর স্বপ্ন থাকে সবারই। ভ্রমণ পিপাসুরা সবসময় উন্নত মানের হোটেলের সন্ধান করে থাকেন, যেখানে তারা বিশেষ মুহূর্ত কাটাতে পারবেন। তবে কখনো কি ভেবেছেন পাঁচতারকা এক হোটেলে রাখা হয় শুধু মৃতদেহ? অবাক হওয়ার মতোই বিষয় এটি। রাজকীয়ভাবে মৃত ব্যক্তির শেষকৃত্য হয় হোটেলটিতে। এরপর কফিনবন্দি লাশটিকে রাখা হয় হোটেলের এক ঘরে। বলছি জাপানের ওসাকার হোটেল রিলেশন বা ইতাই হেতেরু হোটেলের কথা, যেখানে রাখা হয় মৃতদের। যদিও জাপানিরা মৃতদের কখনো কবর দিয়ে বা পুড়িয়ে থাকেন, তবে হোটেলে লাশ রাখার ঘটনা সত্যিই বিরল। মৃতদেহ সংরক্ষণের জন্য জাপানিদের নতুন এই উদ্যোগ ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে এই হোটেলে প্রিয়জনের লাশ সংরক্ষণ করে থাকেন জাপানিরা। মৃতদেহ হোটেলে রাখার বিষয়ে গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জাপানের কবরস্থানগুলোর সংখ্যা অনেক কম জনসংখ্যার তুলনায়। বর্তমানে সেখানকার কবরস্থানে মৃতদেহের জায়গা পাওয়ার ক্ষেত্রে বেশ ভোগান্তি পোহাতে হয়। এই কারণে যদি কোনো মৃতের জন্য কবরস্থানে জায়গা পাওয়া না যায়, সেক্ষেত্রে আত্মীয়রা লাশ নিয়ে চলে যান ওসাকা হোটেলে। সেখানে শেষকৃত্য করার পর মৃতদেহ জলবায়ু নিয়ন্ত্রিত কফিনে সংরক্ষণ করা হয়। সবচেয়ে মজার বিষয় হলো, মৃতকে যে ঘরে রাখা হয় সেটি ডাবল বেডে সুসজ্জিত এক রুম। সেখানে রয়েছে টেলিভিশন, আসবাবপত্র সহ সব সুযোগ সুবিধাও। যদিও মৃত ব্যক্তির এসব সুবিধার কোনো প্রয়োজন নেই। রুম ভেদে হোটেলের ভাড়া বাড়তে বা কমতে পারে। মৃতের আত্মীয়রা প্রতি মাসে বা বাৎসরিক ভিত্তিতে হোটেলের ভাড়া পরিশোধ করেন। জনসংখ্যার চেয়ে কবরস্থান কম থাকা হোটেলটি যেন জাপানিদের কাছে আশীর্বাদ হয়ে এনেছে। সেই সঙ্গে হোটেলের মালিকেরাও রয়েছে নিশ্চিন্তে। শুধু ওসাকা নয়, জাপানে এই ধরনের হোটেলের সংখ্যা ক্রমেই বাড়ছে। এই ধরনের হোটেলকে কর্পস হোটেল বা লাশ হোটেল বলে। জাপানে গত কয়েক বছর ধরে এই ধরনের হোটেল ব্যবসা চাঙ্গা হয়ে উঠেছে। সরকারি তথ্য মতে জাপানে প্রতি বছর বিশ হাজার মানুষ মারা যান। দু হাজার চল্লিশ সাল নাগাদ সেখানে মৃত্যুর হার এক দশমিক সাত মিলিয়নে গিয়ে ঠেকবে। সব মিলিয়ে মৃতদেহ দাফনের জায়গা না পাওয়ায় এমন উদ্যোগ বেছে নিয়েছেন জাপানিরা।